এবং আমরা ভেতরে প্রবেশ করছি ভ্যাটিকান সিটির। আপনারা দেখতে পাবেন ভেতরের এর মূল প্রশাসনিক বা ভ্যাটিকান সিটির মূল কেন্দ্র। সঙ্গেই থাকুন, আমরা নিয়ে যাব এর মধ্যে এবং দেখব কি আছে এই ভ্যাটিকান সিটির মধ্যে এবং দেখার এবং ইতিহাস। ভ্যাটিকানে প্রবেশ করতেই বিশাল এক ভাস্কর্য। আমরা ভেতরে প্রবেশ করেছি এবং উপরের সিলিংয়ে যে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এবং আমরা আরো ভেতরে যাব। আজকে রবিবারের, অর্থাৎ প্রথম রবিবারে ভ্যাটিকান উন্মুক্ত করে দেওয়া হয়। ও ভ্যাটিকানের মধ্যে আমরা অবস্থান করেছি। ওই সাইডে কিন্তু ওটা পর্দা দেওয়া আছে এই যে নিচটা, এবং উপরটা সুন্দরভাবে সিলিংয়ে কিছু আছে। আমরা মূল এবং সামনে যাব। দেখতেছেন ভ্যাটিকানের ভেতরের সৌন্দর্য। এটা হচ্ছে, এবং এখানে ফ্রেশ চেয়ার দেওয়া আছে। ভেতরে যখন পোপ ভাষণ দেবেন তখন এই চেয়ারে কিন্তু বসে ভাষণ শোনা হয়, এবং ডান দিকেও একইভাবে চেয়ার দেওয়া আছে। এবং ফুলোটা এত সুন্দরভাবে তৈরি করা আছে। প্রত্যেকটা তো লেখা আছে।
দেখতে পাচ্ছেন এইদিকেও, এটি কিন্তু পুরোটাই আমরা ভ্যাটিকানের মধ্যে এখন, ভ্যাটিকান সিটির মধ্যে বাসিলিকাতে মূল কেন্দ্রে আমরা অবস্থান করেছি। এবং এইখানে চার চারটি পিলার দিয়ে এই এটিকে সুন্দরভাবে হয়েছে এবং দেখছেন, এবং এই সাইডে আমরা আমরা ভ্যাটিকানের মধ্যে এবং মূল সেন্টারে আমরা ভেতরে অবস্থান করেছি। দেখছেন যে ভেতরের এই অবস্থান, এখানে কিন্তু লোকজনের আগাদিকে বসে আছে, আমরা সেই জায়গাতে যাব। আপনারা দেখতেই থাকুন আমাদের এই ভ্যাটিকান সিটির মধ্যে। এবং এই জায়গাতেই যদি লক্ষ্য করেন দেখবেন যে এখানে স্টেজের মতো করে কিন্তু এই জায়গাটি তৈরি করা আছে। এই সেই ভ্যাটিকান সিটির মূল স্থান। এখানে দেখতে পাচ্ছেন যে লাইটের মধ্যে কিন্তু একটা পাখির ছবি দেওয়া আছে এবং চতুর্দিকে ভাস্কর্য তৈরি করা আছে সোনালি রং দিয়ে এবং সিলিং, সব লোকজন ওখানে বসে প্রার্থনা করছে, কেউ বা আবার বসে তার সৌন্দর্য উপভোগ করছে। এত সুন্দর সেই সৌন্দর্য। এটি ভেতরে শত শত মানুষ ভ্যাটিকান সিটির এবং ভাস্কর্যগুলো ফুটিয়ে তোলা আছে।
ভ্যাটিকান সিটি, যেটি পৃথিবীর সবচাইতে ছোট দেশ, তার মূল সেন্টারে আমি এখন অবস্থান করছি এবং ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনারা দেখলেন এই ভ্যাটিকান সিটির মূল সেন্টারের মধ্যটা এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ভ্যাটিকান সিটির পুরোটাই। ভ্যাটিকান সিটি থেকে আমরা এখন মূল স্থান থেকে বেরিয়ে যাব এবং হাজারো আপনার ফরেনারের মধ্যে শত শত ফরেনার, এবং আমরা সেই সাথে এখন বেরিয়ে যাচ্ছি ভ্যাটিকান সিটির মূল স্থান থেকে এবং সেই উপরের সৌন্দর্য আপনারাও দেখলেন এবং ভেতরটা আপনারা উপভোগ করলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। খোদা হাফেজ।